নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজ যে রান্নাটা করব তার জন্য দুশো গ্রাম ময়দা, এক বাটি ছানা, তিন থেকে চার চামচ চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব। তারপর দিয়ে দেব চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিয়েও একটু মেখে নেব। তারপর দিয়ে দেব একটু সাদা তেল। আর আজ বানাবো ছানার কোফতা। তোমরা কে কে ভালোবাসো এই ছানার কোফতা অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আমার মেখ মাখা হয়ে গেছে। তারপর দু হাতে তেল দিয়ে আমি ছোট ছোট নিচি করে এক একটাকে মিষ্টির আকারে করে নিয়ে প্লেটে সাজিয়ে নেব। তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। এই ছানার কোফতা কিন্তু লুচি বা রুটির সাথে কিন্তু দারুণ খেতে লাগবে। হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব, দিয়ে এক একটাকে ভেজে নেব। খুব বেশি হাট করব না, কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। তারপর খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে তুলে নেব। বাকিগুলোকে এইভাবে ভেজে নেব। তারপর কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, এলাচ দিয়ে আদা বাটা দিয়ে নুন আর চিনি দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেব। আর একটা বাটিতে দই আর গুঁড়ো দুধ দিয়ে একটু ফাটিয়ে বড়াগুলো কড়াইয়ে দিয়ে ওপর থেকে দই দিয়ে দেব। তারপর গার্নিশিংয়ের জন্য লঙ্কা দিয়ে দেব।